আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আলোচনা করব মাথা ব্যথা ভালো হওয়ার দোয়া। সরাসরি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিস থেকে আপনাদের সাথে শেয়ার করব। আপনাদের সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam। আমরা বিভিন্ন ওলামায়ে কেরামের দেওয়া, আল্লাহর গুণবাচক নাম দিয়ে দেওয়া বিভিন্ন দোয়া শেয়ার করেছি। এখন সরাসরি কিছু হাদিস শেয়ার করব। হাদিসটা হযরতে হুমাইদি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি নিজে মাথা ব্যথার জন্য আল্লাহ তাআলার কাছে পানাহ চাইতেন, আল্লাহ তাআলার কাছে এই দোয়াটা পড়তেন। সেই দোয়াটা আমি আপনাদের সামনে এখন শেয়ার করব। আপনাদের সাথে আছি আমি মুফতি Zubayer Bin Emam। আমার ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করলে পেজ আর আইডি আসবে, এর বাইরে অন্য কোনো পেজ নাই। আমার নাম লিখে ফেসবুকে সার্চ করতে যাবেন না, কারণ হাজারো মানুষ আমার নামে বিভিন্ন পেজ আর আইডি খুলে ভরে ফেলছে। আমার নাম আর ছবি থাকলে ওইটা আমি না। ভেরিফাইড চ্যানেলের ডিসক্রিপশন বক্সে ক্লিক করুন। যাই হোক, সেই হাদিসটা হচ্ছে বিসমিল্লাহির রহমানির রহিম, বিসমিল্লাহিল কাবীর, আউযু বিল্লাহিল আযীম, মিন শাররি মিন শাররি কুল্লি ইরকিন তাগারিন ওয়া মিন শাররিন নার। আবার অন্যান্য হাদিসে এসেছে মিন কুল্লি শাররিন মিন শাররি কুল্লি ইরকিন নাআরিন ওয়া মিন কুল্লি শাররিন নার, এভাবেও বর্ণিত হয়েছে। যাই হোক, আমি আগে যে নিয়মটা বললাম এই নিয়মে পড়বেন। আল্লাহ তাআলা আমাদেরকে বেশি বেশি আমলের তৌফিক দান করেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।